শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি। সকালে স্নান সেরে চলে এসেছি পুজো দিয়ে চা করতে। এই যে চা আমার রেডি হয়ে গেছে, এখন ছেঁকে নিচ্ছি। সাথে বিস্কুটও নিয়ে নিয়েছি। খুব মজার বিস্কুট ছিল এটা, খেতে খুব ভালো ছিল বিস্কুটটা। তো এই যে বিস্কুট দিয়ে চা খেয়ে সাথে রুটি ছিল গতকালকে, তো রুটিটাও চায়ের সাথে খেয়ে নিয়েছি। আজকে আর সকালে তেমন কিছু নাস্তা বানাবো না, একবারে রান্নাই করে নিব। আজকে মসুরের ডাল রান্না করব, আলু ভাজি করব, বেগুন ভাজি করব আর বাঁধাকপির ঘন্ট করব। খুব মজার খাবার, শীতের দিনে সবজিগুলো খেতে কিন্তু বেশ মজা লাগে। আর এই যে আমার মসুরের ডালটাও আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি, পাশের চুলাতে ভাতও বসিয়ে দিয়েছি। মসুরের ডালের সিদ্ধর সাথে আমি একটু কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। এখন ডালটা সিদ্ধ হয়ে গেছে, আমি একটু ডালটা ভালো করে যে ঘুটে নিচ্ছি। ঘুটে নেবার পরে আমি আগে কড়াই তেল দিয়ে আলুটা ভেজে নিব। আলুটা আমি খুব পাতলা করে কেটে নিয়েছি, আর আলু কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে আমি লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, যাতে আলু থেকে জলটা বের হয়ে আসে। জল সহ ভাজলে আলুটা মচমচে হতে চায় না, এই জন্য আর কি। তো একটু সময় পনেরো মিনিটের মতো জল রেখে দিলে লবণ হলুদ দিয়ে মেখে, তাহলে জলটা বের হয়ে আসলে ওই জলটা চিপে তেলে আলু ভাজিটা দিয়ে দিলে না, এই যে খুব সুন্দর মচমচে হয়, খেতেও ভালো লাগে। ডালের সাথে তো এই ভাজিটা খুব ভালো লাগে আর কি। তো যাই হোক, এই যে সাথে আমি আলু ভাজিটা হয়ে গেছে, তুলে নিয়ে এখন আমি বেগুন ভাজিটাও দিয়ে দিব। বেগুনটা আমি একটা বেগুনই ভাজবো, বেশি বেগুন ভাজবো না আজকে। তো একটা বেগুন ভাজার কারণ হলো যে যেহেতু সকালে আমি নাস্তা বানাই নাই, সেহেতু ছেলেকে একটু ভাত দিব এই সময়। এখন বেলা বাজে প্রায় প্রায় ওই বারোটার মতো। এই জন্য আমি আলু ভাজি, বেগুন ভাজি আর এই যে ডালটা সম্বারা হয়ে গেলে দিয়ে দিব খেতে, ছেলেটা ভাত খেয়ে নিবে। আর বাঁধাকপি মাছের কাটা মাথা দিয়ে ঘন্ট করবো, রুই মাছের মাথা দিয়ে। তো যার কারণে বাঁধাকপিটা হতে সময় লাগবে, এই জন্য আর কি ওকে আগে খেতে দিয়ে দিব। তারপর এই যে বেগুন ভাজিটা হয়ে গেছে, বেগুন ভাজিটা তুলে নিয়ে আমি ওই তেলেই তেজপাতা, শুকনো মরিচ আর জিরা সম্বারা দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে আমি এখন ডালটা সম্বারা করে নিব আর কি। সব ফোড়নে দিলাম এই সব কিছু, জিরা, তেজপাতা আর পেঁয়াজ আর রসুন ফোড়নে দিয়ে শুকনো মরিচ দিয়ে এই যে ডালটা দিয়ে দিলাম। মসুরের ডালটা আমি যখনই রান্না করি এইভাবেই রান্না করি। আমি ডালে একটু পেঁয়াজ রসুন সিদ্ধ টাইমে দিয়ে দিই, তাহলে স্বাদটা খুব ভালো আসে। আর এই যে ডাল সম্বারা দিয়ে দিয়েছি, দিয়ে এই যে লবণ আর হলুদটাও দিয়ে দিচ্ছি। তো লবণ এই কৌটাতে শেষ হয়ে গেছে জন্য আমি ওইভাবেই দিলাম, আর ওই কৌটাগুলো ধুয়ে দিব, ধুয়ে আবার নতুন করে উঠাবো। এই যে ডালটা আমার কিন্তু ফুটিয়েও গেছে, ডালটা খেতে খুব মজা হয়েছিল খেতে। তো এর মধ্যে কিন্তু আমি ছেলেকে ভাতও দিয়ে দিয়েছিলাম, ছেলের খাওয়াও খাওয়া হয়ে গেছে। আর সাথে আমি এই যে বাঁধাকপি বানিয়ে নিয়েছি, মাছের মাথাটা অফ ক্যামেরায় ভেজে নিয়েছি, এটা ভাজা ভাজাটা আর দেখানো হয় নাই আর কি। তো যাই হোক, এই যে আমি এখন তেলে জিরা আর কাঁচামরিচ দিয়ে আমি আলুগুলো কেটে রাখা আলুগুলো দিয়ে এই যে লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। ভেজে নেবার পরে কেটে রাখা বাঁধাকপিটা দিয়ে আমি লবণ আর হলুদ দিয়ে কিছু সময় নাড়াচাড়া করব যাতে বাঁধাকপি থেকে জলটা বের হয়ে আসে। আমি কিন্তু বাঁধাকপিতে কোনো রকম জল ইউজ করব না, এভাবেই রান্না করি। তো এই যে আমি বাঁধাকপিটা দেওয়ার পরে আমি এই যে হালকাভাবে নেড়ে দিচ্ছি, লবণ আর হলুদটাও দিয়ে দিব উপর থেকে, দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো যাতে জলটা বের হয়ে আসে। একটু জলটা কষিয়ে নেবার পরে আমি ওর ওখানে দিয়ে দিব আদা জিরে বাটা, আর সাথে মাছের মাথাটাও এই যে হয়ে গেছে। এখন আমি আদা জিরে বাটাটা দিয়ে দিব। আদা আর জিরে আমার যেহেতু একসাথে বাটাটা থাকে আমি ওই পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে এই যে মাছের মাথাটাও দিয়ে দিলাম। দিয়ে এখন এটা খুব ভালোভাবে কষাতেই থাকবো। খুব ভালোভাবে কষিয়ে নেবার পরে তারপরে সামান্য পরিমাণ একটু মিষ্টি দিব স্বাদের জন্য, মিষ্টি দিয়ে নামিয়ে নিব। এই যে আমার বাঁধাকপিটা প্রায় হয়ে এসেছে, আর কিছুটা সময় নাড়াচাড়া করলে আমি কিন্তু পরে আরও একটু তেল দিয়েছি আর সামান্য একটু ঝালের গুঁড়োও দিয়েছি।